আজকে আপনাদেরকে যে সার্কাসটা দেখাবো সেটা হচ্ছে বারোটা গ্লাসের পরে থাকতে হবে, তারপরে হচ্ছে কি আপনার তিনটা হচ্ছে বেলুন তারপরে ঘোরাতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন তিনটা বেলুন কিন্তু তিন কালারের উপরে ঘোরাচ্ছে, আর এই দিকটাতে হচ্ছে গিয়ে ছয়টা গ্লাসের পরে একদিকে ছয়টা আর আরেকদিকে ছয়টা, মানে টোটাল হচ্ছে কি আপনার বারোটা গ্লাসের পরে আছে। তো আপনাদেরকে আজকে এই সার্কাসটা দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জারজিদ হোসেন। ভিডিওর কোনো অংশ ভুল হইলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে যে সার্কাসটা সেটা আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন। হ্যাঁ, সেটা হচ্ছে কি এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা পাইপ সিস্টেম আছে, যেটা ঘুরতেছে, তার উপরে হচ্ছে গিয়ে আপনার বারোটা গ্লাস দিয়ে ওই লোকটাকে দাঁড়িয়ে থাকতে হবে, এরকম একটা সার্কাস। তো দেখতে পাচ্ছেন ইতোমধ্যে কিন্তু দুইটা দুইটা চারটা গ্লাস নিয়ে নিচ্ছে ভাই, তার উপরে কিন্তু আর একটা কাঠ নিয়ে নিল। এখন এই কাঠটা গ্লাসটার উপরে রাখবে, রেখে হচ্ছে গিয়ে আস্তে আস্তে তার উপরে উঠবে। তো এই খেলাটা হচ্ছে গিয়ে আপনার অনেক কষ্টের একটা খেলা, কারণ এইখান থেকে যদি পা স্লিপ করে একবার পড়ে তাহলে হাত পা কিছুই থাকবে না। যাই হোক, আস্তে আস্তে কিন্তু ভাইটা উপরে উঠে গেল, মানে আর কাঠের উপরে উঠে গেল। তো এখানটাতে কিন্তু দুইটা দুইটা চারটা গ্লাস হয়েছে, এখনও কিন্তু আপনার আটটা গ্লাস আসবে। এই খেলাটা আপনি যদি দেখাতে যান তাহলে আপনার হাত পা কিছুই থাকবে না, কিন্তু তাদের হচ্ছে কি একটা প্র্যাকটিস আছে, মানে প্র্যাকটিস করতে করতে তারা যেই পর্যন্ত চলে আসছে, তো আরও কিন্তু চারটা গ্লাস চলে আসলো এখানটাতে। ঠিক একইভাবে কিন্তু একই জায়গায় গ্লাস রাখবে, রেখে তার উপরে আপনার কাঠ দিবে, দিয়ে কাঠের উপরে উঠবে। অসাধারণ একটা খেলা, আপনারা খেলাটা একটু দেখতে থাকেন। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তাছাড়াও কিন্তু আমি অনেক ধরনের সার্কাস আপনাদেরকে উপহার দিব, এছাড়াও কিন্তু অনেক ধরনের ভিডিও আপনার যে স্পোর্টসের যে ভিডিওগুলো হয় সেগুলোও কিন্তু আপনাদেরকে দেখাবো। আমাদের পরবর্তী ব্লগগুলো দেখতে হলে আপনাকে অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করে আমাদের পাশেই থাকতে হবে। তো আপনি আমাদের চ্যানেলটি subscribe করে রাখবেন। আপনারা খেলাটা দেখতে থাকেন।
তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন লোকটা কিন্তু বারোটা গ্লাসের উপরে আছে, আর এইখানটাতে হাতে তিনটা বেলুন নিয়ে সেটাও কিন্তু তার উপরে ঘোরাচ্ছে। এই ধরনের খেলা আপনি আগে দেখছেন কিনা একটু কমেন্টে জানাবেন, আর আপনি অবশ্যই পারেন কিনা তাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের লাইক করে দিবেন, চ্যানেলে প্রথম আসলে চ্যানেলটি subscribe করে দিবেন। এক পর্যায়ে ভাইয়ের খেলাটা দেখানো হয়ে গেলে ঠিক একইভাবে কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামে, আর ঠিক একইভাবে হচ্ছে গিয়ে কাঠটা দিবে, তারপরে ওইখান থেকে গ্লাস উঠাবে, এভাবে নামতে নামতে একবারে নিচেই চলে আসবে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে প্রথম আসলে চ্যানেলটি subscribe করবেন। আল্লাহ হাফেজ সকলকে, দেখাবে নতুন আরেকটা ভিডিওতে।